আচ্ছা বলো, তোমরা আমার চেম্বারে যে এসছিলে তোমার হাজব্যান্ডের সমস্যা নিয়ে, কি কি সমস্যা নিয়ে এসেছিলে সেইটা বলো আমাকে।
হুম। কিডনিতে পাথর ছিল, তারপরে অর্শর অর্শর ব্যথা ছিল।
হ্যাঁ, কিডনি পাথর, হ্যাঁ, ওয়াশের ব্যথা মানে ইন্টারনাল হেমরয়েডস, মানে পায়খানা করার সময়
হ্যাঁ, ব্যথা হতো, যন্ত্রণা
ব্যথা হতো।
ব্যথা যন্ত্রণা হতো।
হতো। হুম। লিভার বড় হয়ে গেছিল।
আচ্ছা, লিভারটা বড় হয়ে গেছে, এনলার্জ লিভার হয়ে গেছে।
হুম।
আচ্ছা, আর বুকে ব্যথা,
বুকে ব্যথা ছিল, হ্যাঁ।
আর পায়খানা করার সময় ব্যথা ছিল,
হুম।
ব্যথা ছিল।
ব্যথা ছিল। এখন কেমন আছে হাজব্যান্ড, কেমন আছে?
এখন খুবই ভালো রয়েছে, পুরো সুস্থ একদম।
সুস্থ আছে। আচ্ছা, তোমার মুখ দিয়ে শুনবো এখন, তাহলে কেমন আছো সেটা বলো।
এখন খুবই ভালো আছে কিন্তু।
খুব ভালো আছো, ওই সমস্যাগুলো নেই, কোনো রকম সমস্যা নেই, ভালো আছো, খাওয়া দাওয়া, খিদে, ঘুম বা পায়খানারও কোনো সমস্যা নেই?
এখন খুবই ভালো আছে। না, এখন সে সমস্যাগুলো দেখা দিচ্ছে না, না সমস্যা নেই। খাওয়া দাওয়া, ঘুম টুম সবই ঠিক আছে এখন।
যে আগে পায়খানা করতে গেলে
না, পায়খানা এখন ব্যথা ট্যাথা আর হচ্ছে না।
ব্যথা যন্ত্রণা হতো, তাই তো?
আগে খুব যন্ত্রণা হতো, এখন সেই জিনিসটা হচ্ছে না।
ব্যথা যন্ত্রণা হতো,
পায়খানা করতে গেলে আবার এমনি সময় ব্যথা উঠে যেত, বেশিক্ষণ বসতে পারতাম না। এখন সেই জিনিসগুলো একটু বন্ধ আছে, এগুলো সব এখন ঠিক হয়ে গেছে।
সেগুলো বন্ধ আছে।
হ্যাঁ,
তো বন্ধুরা, এই কেসটি আমি শেয়ার করছি এই জন্যে যে হোমিওপ্যাথিতে নাকি যে কিডনি স্টোন সারে না, এনলার্জ লিভার সারে না, অনেকে এই নিয়ে হোমিওপ্যাথি নিয়ে অনেক যে সমস্ত রামছাগলের দল যে মন্তব্য করে, তাদেরকে দেখানোর জন্য আমার এই ভিডিও করা। তো পেশেন্টের মুখ থেকে আপনারা শুনুন যে কিভাবে তারা কিওর হয়েছে, কতটা ভালো আছে। আরও একবার বলুন যে কেমন আছেন সব।
আমি খুবই ভালো আছি। কিডনি পাথর থেকে ব্যথা যে হতো, বুকে ব্যথা ছিল, পায়খানা জায়গায় যেখানে ব্যথা ছিল বসতে পারতাম না, এগুলো সব খুবই ভালো আছি।
ভিডিও করছি।
এখন অনেকে বলে যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কি কমবে, বললাম দেখা যাক না কমে।
অনেকে বলে যে হোমিওপ্যাথি ওষুধ খেয়ে কি কমবে, কিন্তু সেই জিনিসটা
হ্যাঁ বলে খেয়ে কমবে, এত দূর যাচ্ছিস, এখন দেখি না কি হয়। সেই জিনিসটা তো আমি তার থেকে তো নির্মূল কাজে।
না, আবার অনেক আমাদেরও বলেছে যে ওটা নির্মূল হবে না, এখন থামিয়ে রেখে দিয়েছে। তা বললাম ডাক্তারবাবু 3 মাস টাইম নিয়েছে, 3 মাসের মধ্যে এখন তো অনেকটাই রিলিফ পেয়েছে না ব্যথার থেকে, অনেকটাই সুস্থ।
হোমিওপ্যাথিতে থামিয়ে রেখে দেয়, তাই তো? হ্যাঁ, এই তো এক মাস হচ্ছে বোধ হয়,
হ্যাঁ, এক মাস হতে হয়ে যায়,
1 মাস, হ্যাঁ 1 মাস হলো সবে।
তাহলে এক মাসের মধ্যেই তো যা রিলিফ পেয়েছো, তো সে পরে তো এবার রিপোর্ট করলেই বোঝা যাবে যে
অনেক রিলিফ পেয়ে গেছি ব্যথা যন্ত্রণায়। এবার পরে যখন দেখা
3 মাস
কতটা আরও ভালো।
যায়
পর তো রিপোর্ট করলে আমি ধরা পড়বে কি?
ঠিক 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 আছে।
এখন আমি খুব সুস্থই আছি।
হ্যাঁ, এখন সব দিক দিয়ে ভালো আছে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, এখন সব দিকেই সুস্থ।
ঠিক আছে, ওকে।
না, এখন।